kacchi biryani এর উৎপত্তি ঢাকায় হলেও এটি দক্ষিণ এশিয়ার দেশগুলো, বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তান প্রভৃতি দেশে একটি জনপ্রিয় খাবার। এটি প্রচলিত এক বিশেষ প্রকারের খাবার যা সুগন্ধি চাল, ঘি, তেল, গরম মশলা এবং কাঁচা মাংস মিশিয়ে রান্না করা হয়ে থাকে। এটি ভারতীয় উপমহাদেশের মুসলমানদের মাধ্যমে প্রসারতা লাভ করে। কাচ্চি বিরিয়ানির কথা শুনলে জিভে জল আসবে না কেন? বিয়ে শাদীর মতো গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হোক কিংবা নিছক কোনো আনন্দ আয়োজন, বাঙালির কাছে কাচ্চি বিরিয়ানির কদর যেন অন্যরকম। আর এই কাচ্চি যদি হয় গাজীপুরের জয়দেবপুরের কাচ্চি ডাইনের আসল স্বাদের কাচ্চি, তাহলে তো সোনায় সোহাগা। সকালবেলার নাস্তা থেকে শুরু করে দিনের যে কোনো বেলায় কাচ্চি বিরিয়ানি খাওয়ার সুযোগ সবার না থাকলেও ঢাকায় এলে অত্যন্ত খাওয়ার চেষ্টা করেন অনেক। অনেকে আবার নিজেরাই রান্না করে খাওয়ার চেষ্টা করেন। কাচ্চি বিরিয়ানির মতো এই লোভনীয় খাবারটি কীভাবে এলো তার বিশাল ইতিহাস রয়েছে। অন্য কোনো দিন হয়তো তার ইতিহাস নিয়ে নিয়ে আলোচনা করব। তো আমরা আজকে চলে আসলাম গাজীপুরের প্রাণকেন্দ্র জয়দেবপুরে শিববাড়ি বাস স্ট্যান্ডে। এখানে জয়দেবপুর বাস স্ট্যান্ডের পাশেই সিয়াম টাওয়ারের দ্বিতীয় তলায় এই কাচ্চি ডাইন অবস্থিত। গাজীপুরের কোনো ব্র্যান্ডেড কাচ্চি এই হলো এই কাচ্চি ডাইন। তা আমরা এতদিন অন্যান্য বিভিন্ন জায়গায় খেতাম। তো কাচ্চি ডাইন তো আসলে সারা বাংলাদেশে বিখ্যাত, ঢাকা থেকে শুরু করে তাদের বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় এবং পৃথিবীর কিছু দেশেও তাদের ব্রাঞ্চ মানে শাখা রয়েছে। তারও তার ওই ধারাবাহিকতায় আজকে আমরা চলে আসলাম সিএম টাওয়ারের দ্বিতীয় তলায়। তো আপনারা যারা জয়দেবপুর চৌরাস্তা অর্থাৎ গাজীপুর চৌরাস্তা থেকে আসতে চান তারা শিববাড়ি বাস স্ট্যান্ডে সরাসরি চলে আসবেন। তো আমি এমন জানলে হয়তো আজকে আসতাম না। প্রচণ্ড ভিড়, কাচ্চি ডাইনের উদ্বোধনের তৃতীয় দিনেও অনেক ভিড়।
Guys, assalamu alaikum. Welcome back to my YouTube channel and Facebook page Smart Bangladesh. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আমরা ঢাকার পাশেই গাজীপুরের জয়দেবপুরে কাচ্চি ডাইনের নতুন একটি ব্রাঞ্চ ওপেন হয়েছে, তো সেই ব্রাঞ্চে চলে আসলাম। কিন্তু এত ভিড় যে আসলে লাইনে দাঁড়িয়ে আমাদের আসতে হয়েছে, এমন জানলে হয়তো আসতাম না। তো আজকে নতুন একটি কন্টেন্ট ভিডিও তৈরি করব এই ব্রাঞ্চ নিয়ে, তো আমাদের সাথেই থাকুন। তো কাচ্চি ডাইনে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, তার মধ্যে চিকেন দম বিরিয়ানি, মাটন খিচুড়ি, চিকেন খিচুড়ি। তো এখানে একজনের পরিমাণ, তিনজনের পরিমাণ এবং পাঁচজনের পরিমাণ আপনারা নিতে পারবেন। তো যারা ফ্যামিলি সহ আসবেন বা বন্ধু বান্ধব সহ আসবেন তারা হয়তো পাঁচজন তিনজনের প্যাকেজটা নিলেই উত্তম হবে। তো দেখেন চারপাশের দৃশ্যটা কাচ্চি ডাইন থেকে, এই যে বিভিন্ন লোক খাবার খাচ্ছে। আর এই যে গ্লাস দিয়ে দেখা যাচ্ছে শিববাড়ি থেকে সীমন্তনী যাওয়ার রাস্তা, আর এটা জয়দেবপুর বাজারে যাওয়ার রাস্তা। দেখুন ভিতরে অনেক ভিড়। আমরা যখন মানে কাচ্চি ডাইনে ঢুকেছি তখন প্রচণ্ড ভিড় ছিল। এই যে কাচ্চি, এই যে একটা চিকেন রোস্ট নিলাম আমি, এটা আমি এক্সট্রা নিয়েছি চিকেন রোস্টটি। তো খাবার খেয়ে আমার কাছে ভালোই মনে হয়েছে। কাচ্চির রেটিংটা আমি দশের মধ্যে নয় দিব। তো ওয়েটারদের সার্ভিসিংটা মোটামুটি ছিল, অনেক ভিড় তো সেজন্য তারা অনেকটাই হিমশিম খাচ্ছিল। ভাই কি আজকে নতুন আসছেন?
ও আচ্ছা, তো কেমন লাগতেছে খাবার খেতে? খাবারের মান কেমন?
ভালো।
ও আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন আপনি?
পোড়াবাড়ি।
পোড়াবাড়ি। ও আচ্ছা, তো মানে কাচ্চি ডাইন মানে গাজীপুরের তো শহরে প্রথম, হ্যাঁ গাজীপুরে তো ভালো মানের ওই ধরনের রেস্টুরেন্টের অভাব আর কি। তো এটা কি আরো আগে আসা উচিত ছিল কিনা?
হ্যাঁ, আগে আসলে ভালো হতো।
ও আচ্ছা আচ্ছা, যাক তাহলে আপনাদের জন্য মানে খুবই ভালো হয়েছে আর কি, আমাদের জন্য সবার জন্যই, আমাদের আর মানে ঢাকা যাইতে হবে না আর কি।
হ্যাঁ, আমরা আগে ঢাকা যেতাম, এখন আর যাওয়া লাগবে না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে চলে আসলাম আমরা কাচ্চি ডাইনে। তো আমাদের মধ্যে খাবার পরিবেশন করা হয়েছে। তো আমি এই যে বাদাম শরবত নিয়েছি, আপনারা প্যাকেজও নিতে পারবেন, প্যাকেজের বাহিরেও এক্সট্রা নিতে পারবেন। তো বাদাম শরবত নিয়েছি, আর আলাদা চিকেন রোস্ট নিয়েছি, আর এই হচ্ছে বাসমতি চাউলের কাচ্চি আর কি। তো কাচ্চি খেয়ে রেটিংটা আমি পরে জানাবো। এখন মোটামুটি ভালোই, একদম খারাপ না, মোটামুটি ভালো। আরো আমি বিভিন্ন জায়গায় খেয়েছি, ঢাকা কাচ্চি ডাইন, সুলতান ডাইন, তো সে সেই তুলনায় মোটামুটি ভালো। আর মাংসের পিসগুলা আপনার নরম, অনেক অনেক সিদ্ধ হয়েছে। রাইসের পরিমাণ মোটামুটি এই আর কি। তো আপনারা যারা যারা জয়দেবপুরে আসতে চান এখানে আসতে পারেন কাচ্চি ডাইনে।
কাচ্চি বিরিয়ানিতে সেদ্ধ করা ছাড়াই কাঁচা মাংস সুগন্ধি চালের সাথে মিশিয়ে রান্না করা হয়।
উর্দুতেও এই মুগলাই খাবারটি kacci
বিরিয়ানি নামে পরিচিত।
kacchi বিরিয়ানিতে টক দই
মাখানো খাসির মাংসের উপর সুগন্ধি চাল ও আলুর আস্তরণ দেওয়া হয়। তারপর যে হাঁড়িতে রান্না করা হয় তার মাধ্যমে ঢাকনা এমনভাবে আটকে দেওয়া হয় যেন ভেতরে বাতাস ঢুকতে না পারে।
বা ময়দার ডোর রান্না
এই পদ্ধতির নাম দম পুক্ত।
কাঁচা মাংস দিয়ে
দমে রান্না করা হয় বলেই এর নাম kacchi বিরিয়ানি। তো প্রিয় বন্ধুরা, আমরা খাবার শেষ হওয়ার পর আমরা চলে যাচ্ছি। তো রেটিং বলতে আসলে কাচ্চিটাই খুবই ভালো লেগেছে, আর চিকেন রোস্টটা অতটা ভালো লাগেনি।
আমার কাছে।
চিকেন রোস্ট দশ থেকে ছয় দেওয়া যায়, আর বাদাম শরবত দশ থেকে আট দেওয়া যায়। তো আমি যখন নামতেছিলাম তখন আসলে সিঁড়িতে প্রচণ্ড ভিড় ছিল, অনেকেই লাইনে দাঁড়িয়ে রয়েছে ভিতরে ঢোকার জন্য। নতুন তো, তো অনেকেই কৌতূহলবশত কাচ্চি ডাইনে এসেছে। তো প্রচণ্ড ভিড়, হয়তো ভিড় কিছুদিন পর কমে যাবে, তখন আপনারা অনেকেই আসতে পারেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লেগেছে আপনারা জানাবেন, লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন সে আশাই করি।
তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ।